নমস্কার নমস্কার। আমার সমস্ত ইউটিউব ফল সাবস্ক্রাইবারদের বা দেখছেন যারা, এখনও যারা দেখবেন বা নতুন আসছেন, পুরনো যারা আছেন, সবাইকে আমার তরফ থেকে অনেক ধন্যবাদ।
আজকের মেনু বলো।
আজকের মেনুতে আছে একদম নতুনত্ব আছে, কিন্তু আমি প্রথম দিয়ে সেটা দিয়ে শুরু করি। একদম নতুনত্ব আছে ধোকা দিয়ে পনিরের ডালনা, ধোকা দিয়ে পনিরের ডালনা আছে, নিরামিষ একটা সবজি আছে সব রকম দিয়ে মাছ মিশালি, আর আছে চারাপোনা মাছের ঝোল আর ভাত। এই হচ্ছে আজকের মেনুতে আছে।
পরিমাণ আমাতে আমাদের কাছে ভালো খাবার বেস্ট।
হ্যাঁ, আমাদের কাছে বেস্ট, আমাদের কাছে বেস্ট। হ্যাঁ, অন্যের কাছে নাও হতে পারে, আমার কাছে এটা বেস্ট, আমাদের কাছে বেস্ট। আচ্ছা, ভাত আছে, সবজি আছে, ধোকা পনিরের ডালনা আছে, আর চারাপোনা মাছের ঝোল আছে। আর লেজার দিকে বড্ড কাঁটা থাকে, মাঝে মাঝে কেটে বাদ দিয়ে দেয়। এই হচ্ছে আমার আজকের দুপুরের মেনু। এইবার আসি আমার যারা দেখেন টেখেন সব সবাই বলি একটু সাবস্ক্রাইব করে লাইক শেয়ারটা করে দেবেন। যারা দেখেন আর কি, সবাইকে অনুরোধ করি একটু সাবস্ক্রাইব করে একটু লাইক শেয়ারটা করে দিলে খুব ভালো হয়। আর আজকেও আমি সাড়ে আটটার সময় যথারীতি সাড়ে আটটার সময় যথারীতি আমরা দুজনেই লাইভে বসবো। যদি খালি ফ্রি থাকেন, যদি খালি থাকেন, যদি ফ্রি থাকেন, যারা যারা ফ্রি থাকবেন অবশ্যই একটু করে আসবেন, সবার সঙ্গে বসে একটু সময় কাটাবো। রাত্রির সাড়ে আটটা মানে সন্ধ্যে সাড়ে আটটা, বুঝলে?
তাই তো।
কেন সাড়ে তিনটে চারটের সময় করলে কী হয়, অনেকের ঘুমের ডিস্টার্ব, অনেকের রেস্টের ডিস্টার্ব হয়, সেই জন্য সাড়ে আটটার সময় করে নিচ্ছি।
আপনাদেরও আমরা চিনবো, আমরা দুজনে চিনবো, আপনারাও চিনবেন আমাদের। আসবেন, ভালো লাগবে।
এই হচ্ছে ধোকা পনিরের ডালনা।
মাঝখানটা রাখ।
হ্যাঁ, মাঝখানটাই রাখবো তো, নতুনত্ব যখন আছে ওকে একটু সম্মান দিতে হবে না? বাড়ির নতুন বউ এলে তাকে,
নতুন তো না, আগেও করেছি, যাই হোক আজকে হ্যাঁ সে হ্যাঁ এখন আর
সে বহুদিন আগে, এখন অনেক দিন ধরে মাস ছয়েকের মতো দেখি না। যাই হোক, এই হচ্ছে। তাহলে শুরু করি, কী দিয়ে শুরু করব?
ওই চামচটা নাও, সবজি দিয়ে করো, সবজি দিয়ে শুরু করো,
সবজি দিয়ে শুরু করবো। সবজিটা সবজিটা আমার রাত্রিরে খাওয়ার ইচ্ছে আর কি।
অল্প করে খাও। হুম।
যাই হোক, সবজি দিয়ে যখন বললে তো সবজি দিয়ে শুরু করি। আর আমি এই প্ল্যাটফর্মে মানে ইউটিউব প্ল্যাটফর্মে আসার জন্য যাদের সঙ্গে নতুন নতুন আমার বন্ধুবান্ধব হয়েছে, ভাইপো ভাইজি, অনেকে আমাকে বাবা বলে, অনেকে ওনাকে মাও বলে, দাদা দাদু অনেক হয়েছে, কাকা কাকিমা অনেক কিছু বলে।
দাদাও বলে,
হ্যাঁ, অনেকে আর বন্ধুও বলে। সে কিন্তু আমার নাতনিরই বয়সী, তাকেও আমি বন্ধু বলি।
ভালো লাগে বন্ধু বলে বেশ।
হ্যাঁ, তা সবাইকে এত লোকের পাওনা, এত লোকের নাম তো একদিন বলা সম্ভব না, ও অনেক দিন লাগবে। আমি এরপরে যখন খেতে বসবো
লিখে নিয়ে লিখে নিয়ে বসবে।
তবে অনেকে নতুন নতুন কথা বলে, তাদের কথা খুব ভালো লাগে। তার মধ্যে বর্ধমানের উর্মিমালা,
ও আমার বেস্ট ফ্রেন্ড রয়েছে, বেস্ট ফ্রেন্ড আমার উর্মি, বেস্ট ফ্রেন্ড। ও তো বোন, আমার বোনই, আমার থেকে ছোট।
হুম,
হুম,
যে কত খুঁটিয়ে দেখে, যে ছোট্ট একটা জিনিস কিন্তু ধরিয়ে দেয়, এই যে এই কথাটা নেই কেন, বইটা নেই কেন, এই যে ছোট্ট ছোট্ট জিনিসগুলো ধরিয়ে দেয় মানে কি প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখে, অবশ্যই ভালোবাসে।
ভালো, তাই তো খুব। হ্যাঁ, হুম। আরে ভালো, ভালোবাসে দেখেই তো ই করে। আমার খুব ভালো লাগে ওকে। জানি না হয়তো ওর সঙ্গে কোনোদিন দেখা হবে না, কিন্তু যেইটুখানি ওর ভিডিও দেখে আর কি আমার ভালো লেগেছে।
আর যারা আমার এইদিকে আছে, প্রিয়া রায়, রূপা রায়, এরা তো আমার সঙ্গে আছে, ওরা নিজেরাও ইউটিউব করে, কিন্তু আমাকে খুব রেসপেক্ট দিয়ে আমার প্রতিটাই প্রতিটা খাবারে ওরা কমেন্ট করবেই করে।
হুম। প্রথম যখন আমি ইউটিউব শুরু করি, দিল্লি থেকে একজন মানে ছেলেই বলবো, নাতি, দাদু বলতো না তোমাকে, দাদু বলতো।
হুম,
ও ওইরকম মনে হয় ডাক্তারি স্টুডেন্ট হবে।
মনে হয় ডাক্তারি স্টুডেন্ট মনে হয়,
ও খুব এসে খুব কমেন্ট টমেন্ট করতো, খুব মানে ই করতো। করতে করতে একটা সময় জিজ্ঞাসাই করে ফেললাম যে কোথায় থাকো, তো বললো দিল্লি থাকি। তারপরে অনেক দিন বাদে ও বললো যে আমি এরকম বাইরে যাচ্ছি, আমি এক মাস ই করতে পারবো না। হ্যাঁ, তা হ্যাঁ, মনে হয় ও বাইরের থেকে আর মনে হয় আসেনি বা কিছু একটা হবে, কিন্তু ওর কথা খুব মনে পড়ে।
আমার মনে হয় তার বাইরেই হয়ে গেছে মনে হয় বাইরে, দিল্লি চিত্তরঞ্জন পার্কও থাকে,
হ্যাঁ, ওর নামটাও বলেনি, ও একটা ইয়ে করে মানে মনে হ্যাঁ, দিল্লি চিত্তরঞ্জন পার্কে ওর বাড়ি।
দিল্লি চিত্তরঞ্জন পার্কে বাড়ি ওর, এই অবধি বলেছিল আর কি।
হ্যাঁ, এই অবধি বলেছিল। আর একটা ওয়ার্ড ছিল মনে হয় ওর ইয়ের, না, হ্যাঁ, নাম ছিল না পুরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওর কথা খুব মনে হয়।
এবং ওকে আমি জিজ্ঞেস করতাম ও ছেলে কি মেয়ে, আমরা জানতাম না ও কিন্তু ছেলে না মেয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু কনফিউশনে রেখেছিল, লাস্টে মানে বলেছিল ছেলে মনে হয়।
হ্যাঁ, লাস্টে বলেছিল।
হ্যাঁ, লাস্টে বলেছিল ছেলে।
এখানে এখানে একজন লেখে লিপিকা নাম, প্রতিদিন ইংরেজিতে কমেন্ট করে, মনে হয় কোনো ছোটোই হবে, ধরে নিচ্ছি আমি ছোটো, কেন না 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 ছোটো মানে কি, মানে স্টুডেন্ট হতে পারে, স্টুডেন্ট হতে পারে।
হ্যাঁ, তাই একশো বার ছোট ওরা। হুম হুম।
বাহ, ওই যেসব বাড়িতে নিরামিষ খাওয়ায় অকেশনালি সুন্দর একটা ফ্লেভার এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। ধন্যবাদ দেবো, ধন্যবাদ দেবো তোমাকে।
হুম, ধন্যবাদ কাকে দেবো? ও আমাকে দেবে?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো বলার জন্য ধন্যবাদ। উর্মি, ধন্যবাদ দিয়েছি তোমার দাদাকে। এটা তো উল্টো উল্টো খাওয়া, মাছের ঝোল খেয়ে নিয়ে তারপরে ওটা খেতে হয়। ধোকাটা খেয়ে দেখো ওটা কেমন হয়েছে।
ভালো বললাম,
হ্যাঁ ধোকাটা টেস্টি। মানে প্যাকেটে কেনা না, কিন্তু আমি ছোলার ডাল ভিজিয়ে করেছি, ছোলার ডাল ভিজিয়ে করেছি।
একটা ধোকা ধোকা হয় না,
হ্যাঁ, না কেন হবে না, সে হয়, কিন্তু না ব্যাপারটা হচ্ছে ওটা হয় কি, এত বেশি তোমার ওই ইয়ে দেওয়া থাকে, হিং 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 দেওয়া থাকে, যার জন্য খুব বড্ড বেশি গন্ধ লাগে।
ওটা আর একটু এই ডাল মিশিয়ে করতে হয়। কি আসবো সময়।
এটার মধ্যে আমি যে হিং দিয়েছি, কিন্তু সে মাঝে মাঝে এক্সপেরিমেন্ট করি, হয়তো অনেকে করে, কিন্তু আমি আমার কাছে দু একবার করেছি।
আমি কিন্তু অল্প অল্প তরকারি খাই, যারা যে দেখছে না হয়তো ভাবছে রেখে দিচ্ছে, আমি অল্প তরকারি খাই।
হ্যাঁ হ্যাঁ, না না, অল্প অল্পই খায়, মাছের ঝোলটাই ঢেলে খায়, বাদ বাকি তরকারি অল্প অল্পই খায়।
আর যদি ছবি তোলার ব্যাপার না হতো আমি হয়তো হাতে দিতাম না, আমি ধোকাটা তুলে খেতাম, কারণ ধোকাটা ভালো লাগে।
না ভেবেছিলাম প্রথমে যে অল্প করে ছোলার ডাল ভিজিয়েছিলাম যে বড়া করে নিয়ে ডালনা করবো, তারপর কি মন হলো আমি বললাম না হ্যাঁ করি। আচ্ছা তুমি মাছের ঝোল দিয়ে খাও? হ্যাঁ হ্যাঁ
শেষ করতে গেলে তাহলে এক ঘন্টা লাগবে।
হ্যাঁ, মাছের ঝোল দিয়ে খাও, খাও একটু খাও।
ওই যে ওই কি বলতে বলেছে? আচ্ছা তখন
না ওই ওইটা বললে একটু উর্মি ইয়ে হচ্ছে, তুমি যেটা বলো সেটাই বলবে।
ও তুমি খাও, আমি আসছি।
হ্যাঁ তুমি খাও, আমি রাখছি। ঠিক আছে তুমি খাও, আমি রাখছি। হ্যাঁ উর্মি, উর্মি টাটা।
নমস্কার নমস্কার।